এবারের এইচএসসি পরীক্ষায় সিলেট শিক্ষা বোর্ডে পাশের হার মাত্র ৫১.৮৬%, গত ১৯ বছরের মধ্যে যা সবচেয়ে কম। গত বছর যেখানে পাশের হার ছিল ৮৫.৩৯%, এবার তা কমেছে প্রায় ৩৩.৫৩%। একই সঙ্গে জিপিএ-৫ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা নেমে এসেছে ৬,৬৯৮ থেকে মাত্র ১,৬০২-এ। শিক্ষার শহর সিলেটের জন্য এটি নিঃসন্দেহে এক হতাশার ফলাফল। কিন্তু কেন এমন হলো? বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরীর মতে, ৫ বছর পর প্রথমবার পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা নেওয়া হয়েছে। ২০২০ থেকে ২০২৪ এই দীর্ঘ সময় ধরে করোনা, বন্যা ও ছাত্র আন্দোলনের কারণে শিক্ষার্থীরা নিয়মিত পড়াশোনা থেকে বিচ্ছিন্ন ছিল। বিশেষ করে ইংরেজি বিষয়ে অকৃতকার্যতার হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মানসম্মত শিক্ষকের অভাব, বিজ্ঞান শিক্ষায় অনাগ্রহ, অভিভাবকদের অসচেতনতা, সর্বোপরি শিক্ষার্থীদের বিদেশমুখী প্রবণতা খারাপ ফলাফলের পেছনে প্রভাব ফেলেছে। ফলে সামগ্রিকভাবে প্রস্তুতি ছিল দুর্বল। তবে এই চিত্র পাল্টানো সম্ভব। সিলেট বোর্ড ইতোমধ্যে শিক্ষকদের প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে এবং বিভাগভিত্তিক দক্ষ শিক্ষক নিয়োগে পদক্ষেপ নিচ্ছে। শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে ফিরিয়ে আনা, প্রযুক্তিনির্ভর পাঠদান এবং অভিভাবক শিক্ষক সমন্বয় বাড়ানো গেলে পরিস্থিতি দ্রুত পরিবর্তন করা সম্ভব। এছাড়া প্রফেসর ডক্টর তাহমিনা ইসলাম সিলেটের ডাক মাল্টিমিডিয়ার মানসিক স্বাস্থ্য বিষয়ক এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছেন, আশাভঙ্গ হলেই তোমরা অন্য কোনো পথ বেছে নিও না, বরং নিজেকে ভালোবাসো। তোমাদের যে মেধা বা প্রজ্ঞা আছে তা দিয়ে অনেক উপরে যেতে পারবে। সিলেট একসময় ছিল শিক্ষার গৌরবময় কেন্দ্র। এখন দরকার আত্মসমালোচনা, সঠিক পরিকল্পনা এবং একসাথে কাজের মানসিকতা। ফলাফলই শেষ কথা নয়, নিয়মিত চর্চা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও সচেতনতা ফিরিয়ে আনলেই সিলেট আবারও হতে পারে শিক্ষার শ্রেষ্ঠ আলো।